সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি ভীষণ মজার রান্নার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন রোস্ট। বাসায় মেহমানদারিতে কিভাবে বেশি করে চিকেন রোস্ট করবেন সেটার উপরে থাকছে আজকে টিউটোরিয়াল। অনেক সময় বেশি চিকেন রোস্ট করতে গিয়ে অনেকে ভয় পান যে কি মশলা কতটুকু অ্যাড করব, সেটা বুঝতে পারেন না। সো তাদের জন্য এটা একটা হেল্পফুল ভিডিও হবে তাদের জন্য। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব উপকারে আসবে। তাহলে দেখা যাক আমাদের চিকেন রোস্ট করতে কি কি উপকরণ লাগছে। আমি এখানে পাকিস্তানি মুরগি নিয়েছি দুটি, আমি এক একটাকে 4 পিস করে মোট 8 পিস করে নিয়েছি। এখানে 800 থেকে 900 গ্রাম ওয়েট হবে এক একটা চিকেন।
লবণ দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব।
চিকেন রোস্টের মশলা তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি দারচিনি, সাদা এলাচ, জয়ফল, জয়ন্ত্রী, গোলমরিচ।
তারপরে সবগুলোকে আমি কাঁচা অবস্থায় ব্লেন্ড করে নেব।
তবে ভাজা যাবে না, এটা ভাজা ছাড়াই গুঁড়ো করে নিতে হবে।
অবশেষে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম। তো এখানে আমি নিয়েছি পেস্ট বাটা, রসুন বাটা, কাজু বাদাম বাটা, জিরে বাটা।
আর নিয়েছি কোয়ার্টার কাপ টক দই। এই পর্যায়ে চুলোর পাওয়ার হাই হিটে রাখতে হবে। পেস্টটাকে গোল্ডেন ব্রাউন কালার ভেজে করতে হবে। তখনই পেস্টটা ভাজার পর গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তখনই পেস্টটা তোলবার সময় চুলোটা অফ করে দেবেন, না হয় লো হিটে দেবেন। তা না হলে দেখা গেছে পেস্টটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খাবারের টেস্টটা ভালো আসবে না। দিয়ে দিচ্ছি চিকেন, তবে এটাকে আমরা গোল্ডেন করে ভাজবো। এ অবস্থায় চুলোর আওয়াজ থাকবে একদম হাই, মানে খুব দ্রুত যেন নিচের অংশ লাল হয়ে যায়। আপনারা চুলার আঁচটা কমাই দেবেন না, তাহলে হবে কি গোল্ডেন হতে হতে অনেক দেরি লাগবে এবং চিকেনের উপরের অংশগুলো শক্ত হয়ে যাবে। সো এই কাজ করা যাবে না, চুলার আওয়াজটা একদম হাই হিটে করে গোল্ডেন করে ভেজে নিতে হবে। এতে খুব দ্রুত কালারগুলো চলে আসবে এবং চিকেনের উপরগুলো শক্ত হবে না, অনেক বেশি সফট হবে। তো দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে, আমি চিকেনগুলো তুলে নিচ্ছি।
এরপর যে আমার রোস্টগুলো সব উঠানো শেষ, এখন আমি তেল দেব, তার ভিতরে ঘি দেব।
এর জন্য আমি দিয়েছি হাফ কাপ পেস্ট কুচি, দুটো তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দা এলাচ দিয়ে দিলাম 2-3 টুকরো দারচিনি দিয়ে এখন আমরা এটাকে ভাজবো।
এ পর্যায়ে দিতে হবে 1 কাপ পেস্ট বাটা, কোয়ার্টার কাপ কাজু বাদাম বাটা এবং হাফ কাপ টক দই। 1 টেবিল চামচ রোস্টের মশলা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে চেলে নিয়েছি, না হলে আশ্বাস থেকে যায়, অবশ্যই চেলে নিতে হবে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আপনার হাফ কাপ টক দই।
দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। বেশ কিছু সময় ধরে মশলাটাকে অনেক সময় নিয়ে কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। চায়ের চামচের একদম 3 চামচ ভর্তি করে আমি দিয়ে দিয়েছি। 1 চামচ দিয়েছি জিরে বাটা, 1 চামচ দেবো ধনিয়া গুঁড়ো। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি একটু লিকুইড দুধ। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর রোস্টের মশলা যত কষাবেন ততই স্বাদ হবে। যখন দেখবেন উপরে তেল ভেসে উঠেছে তখন সব চিকেনগুলো এক এক করে দিয়ে দেবেন। এখন মশলার সঙ্গে চিকেনগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। যখন ভালোভাবে চিকেনের সাথে মশলাগুলো অ্যাড হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে 1 কাপ পানি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিলাম চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা খুলে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে যেটা হবে বেশ নিচে থেকে লেগে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলবেন আর মাঝে মাঝে উল্টে পাল্টে দিবেন। দিয়ে দিয়ে চিকেনটাকে খুব উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তখন অ্যাড করে দিতে হবে দুধ। আমি 8 পিস চিকেনের জন্য 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ খুব আগালো থেকে সামান্য পরিমাণ ভেঙে দিতে হবে, আর বেশি ভাঙলে দেখা গেছে ঝাল বের হবে। এতে করে কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা এরোমা বের হবে। বেশি ভেঙে দিবেন না, তাহলে কিন্তু ঝাল বের হবে, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। ঢাকনা দিয়ে দিয়ে এটাকে রান্না হতে দিয়েছি। এটা রান্না হতে থাক। মাঝে মাঝে ঢাকনাটা খুলে উল্টে পাল্টে দিবেন চিকেনগুলোকে। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঝোলটা কমে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি আর 2 টেবিল চামচ ঘি। আমি এখানে চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। বেশ থকথকে হয়েছে ঝোলটা। 5-7 মিনিট পরে আমি চুলোটা বন্ধ করে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝোলটা কিন্তু আর দেখা যাচ্ছে না।
না।
আশা করছি আমার রেসিপিটা আপনাদের খুবই উপকারে আসবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আবারও হাজির হব পরবর্তীতে।